ভারত পাকিস্তানের রক্তক্ষয়ী সংঘর্ষের পর পূর্ণাঙ্গ যুদ্ধের দ্বারপ্রান্তে দক্ষিণ এশিয়া। তাদের মধ্যকার এই যুদ্ধে কোন দেশ কার পক্ষ নিচ্ছে? ভারত কি আবারও পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে? কার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। মানচিত্র দেখানোর আগে প্রথমেই বলে নেই যে এখানে যে মানচিত্র দেখানো হচ্ছে সেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানচিত্র। সারা বিশ্বের মানচিত্রে এখানে ভারতকে দেখতে পাচ্ছেন, আর এটি হলো পাকিস্তান, আর এখানে bangladesh কে দেখতে পাচ্ছেন। bangladesh এর পাশে রয়েছে মায়ানমার, আর ভারতের উত্তর দিকে রয়েছে জম্মু কাশ্মীর এবং লাদাখ, আর এখানে পাকিস্তানের অধীনে থাকা আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তানকে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা জেনে গেছি যে ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে। ভারত দাবি করেছে অপারেশন সিন্দুরের মাধ্যমে মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের বিভিন্ন লক্ষ্যবস্তুতে তাদের হামলা চালানোর ঘটনা পেহেলগাম হামলাসহ সন্ত্রাসবাদে পাকিস্তানের নিরবিচ্ছিন্ন প্রশ্রয়ের জবাব দিতেই। কোলাটারাল ড্যামেজ বা পারিপার্শ্বিক ক্ষয়ক্ষতি যতটা কম রেখে শুধুমাত্র সন্ত্রাসবাদী ঘাঁটি ও বিভিন্ন প্রশিক্ষণ শিবিরেই এ হামলা চালানো হয়েছে বলেও ভারত দাবি করছে, যেটাকে তারা প্রিসিশন স্ট্রাইক বলেও বর্ণনা করেছে। ভারতের হয়ে এই সংবাদ সম্মেলন করেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বলেন, পহেলগামের ঘটনায় the resistance front T R F নামের যে সংগঠনটি দায় স্বীকার করেছে এবং লস্কর-ই তৈবার সঙ্গে যুক্ত বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে হামলার ছবি পোস্ট করা হয়েছে, তাতে এ ঘটনায় পাকিস্তানের জড়িত থাকার প্রমাণ স্পষ্ট। ভারত পাকিস্তানের অভ্যন্তরে যেসব স্থানে হামলা চালিয়েছে সেগুলো হল বাহাওয়ালপুর। ভারতের দাবি জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তর এটি। পাকিস্তানের দক্ষিণ পাঞ্জাবের বাহাওয়ালপুর ছিল অন্যতম প্রধান লক্ষ্যবস্তু। গোষ্ঠীটি দু হাজার এক সালের পার্লামেন্ট হামলা এবং দু হাজার উনিশ সালের পুলওয়ামা আত্মঘাতী বোমা হামলার মতো ভারতে বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের হামলার দায় স্বীকার করেছে বা সেগুলোর সঙ্গে যুক্ত ছিল। মুরিদকে ভারতের দাবি লস্কর-ই তৈয়বার ঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্র এটি। লাহোর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত মুরিদকে লস্কর-ই তৈয়বার কেন্দ্রস্থল। কোটলি ভারতের দাবি বোমা প্রস্তুতকারক প্রশিক্ষণ ও সন্ত্রাসবাদের ঘাঁটি এটি। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কোটলিকে ভারত বারবার আত্মঘাতী বোমা প্রস্তুতকারক ও বিদ্রোহীদের প্রধান প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে। গুলপুর ভারতের দাবি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজৌর ও পুঞ্চে যে হামলা এর আগে হয়েছিল সে সময় এই গুলপুর থেকে সন্ত্রাসবাদীরা এসেছিল। সাওয়াই, শারজাল ও বার্নালা ভারতের দাবি কাশ্মীর উপত্যকায় হামলার সঙ্গে যুক্ত সন্ত্রাসীদের ঘাঁটি সাওয়াইতে আছে। এছাড়া শারজাল ও বার্নালা মূলত দুই দেশের আন্তর্জাতিক সীমানা ও নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থিত এবং এটি সন্ত্রাসী অনুপ্রবেশের দ্বার হিসেবে বিবেচনা করা হয়।
মেহমুনা। ভারতের দাবি, পাকিস্তানের পাঞ্জাবের শিয়ালকোটের কাছে অবস্থিত মেহমুনা ক্যাম্পটি ঐতিহাসিকভাবে কাশ্মীরে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠী হিজবুল মুজাহিদিন ব্যবহার করত। সাম্প্রতিক বছরগুলোতে গোষ্ঠীটির কার্যকলাপ হ্রাস পেলেও ভারতীয় কর্মকর্তারা মনে করেন, সীমান্তের ওপার থেকে, বিশেষ করে মেহমুনের মতো এলাকা থেকে, যেখানে স্থানীয় সমর্থন নেটওয়ার্ক অক্ষত রয়েছে, এখনও এর অবশিষ্ট সদস্যদের প্রশিক্ষণ ও নির্দেশনা দেওয়া হয়। আর পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের ছয়টি স্থানে গতকাল রাত ও আজ ভোরের ভারতের হামলায় এখন পর্যন্ত ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে। আর ভারত বলছে, এ হামলায় তারা সত্তর জন জঙ্গিকে হত্যা করেছে। আর পাকিস্তানে বসবাসরত জাতিসংঘ ঘোষিত একজন সন্ত্রাসী মাওলানা মাসুদ আজহার জানিয়েছেন, ভারতের বাহওয়ালপুরে সুবাহান আল্লাহ মসজিদে হামলায় তার পরিবারের দশজন সদস্য এবং চার ঘনিষ্ঠ সহযোগী নিহত হয়েছেন। বিবিসি উর্দু জানিয়েছে, জৈশ-ই মোহাম্মদ নামে যে জঙ্গি সংগঠনের নেতৃত্ব তিনি দেন, বুধবার তারা এক বিবৃতিতে জানিয়েছে, নিহতদের মধ্যে ছিলেন মাসুদ আজহারের বড় বোন ও তার স্বামী, তার ভাতিজা ও তার স্ত্রী, একজন ভাগ্নি ও পরিবারের আরও পাঁচজন শিশু। জেইএম দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে ভারত শাসিত কাশ্মীরে একটি আত্মঘাতী হামলা চালায়, যেখানে চল্লিশ জন সৈন্য নিহত হয়। অন্যদিকে ভারত, পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে অপারেশন সিন্দুর চালানোর পর পাকিস্তান ও ভারত শাসিত কাশ্মীরে পাল্টা হামলা চালিয়েছে এবং একই হামলায় সেখানে অন্তত পনেরো জন নিহত হয়েছে বলে জানিয়েছে ভারত। ভারত শাসিত কাশ্মীরের পঞ্চ জেলার কর্মকর্তা বিবিসিকে বলেছেন, এ হামলায় পঞ্চ জেলার পনেরো জন নিহত হওয়ার পাশাপাশি আহতদের সংখ্যা প্রায় বত্রিশ জন। আর পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, পাকিস্তানের সাধারণ নাগরিক ও মসজিদকে হামলার লক্ষ্যবস্তু করেছিল ভারত। ভারতের আঘাত হানা অপারেশন সিন্দুর প্রসঙ্গে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি মোদী সরকারের আমলে বেড়ে ওঠা সংকীর্ণ মানসিকতার প্রতিফলন, যেখানে সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলমানদের টার্গেট করা হচ্ছে। পাকিস্তান দাবি করেছে যে তারা পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান এবং একটি ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে রয়েছে তিনটি রাফাল, একটি এস you thirty, একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি হেরন ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের এ দাবি নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। পাকিস্তান বলছে, জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের আওতায় তাদের আত্মরক্ষার অধিকার আছে। দেশটি হুঁশিয়ার করে দিয়ে বলেছে, সার্বভৌমত্ব লঙ্ঘন এবং বেসামরিক প্রাণহানির প্রতিশোধ নিতে নিজস্ব সময়, স্থান ও পদ্ধতিতে ভারতের হামলা জবাব দেওয়ার অধিকার তারা রাখে। এখন প্রশ্ন হল, বিশ্বের অন্যান্য দেশ কে কার পক্ষ নিচ্ছে? পাকিস্তান শাসিত কাশ্মীর ও পাকিস্তানের উপর ভারত অপারেশন সিন্দুর নামে যে সামরিক অভিযান চালিয়েছে, তার প্রতিক্রিয়ায় ভারতে ইসরায়েলের রাষ্ট্রদূত রেউভেন আজার বলেছেন, ভারতের আত্মরক্ষার অধিকার আছে। তার ভাষ্য, ভারতের আত্মরক্ষার অধিকারকে ইসরায়েল সমর্থন করে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, সন্ত্রাসীদের অবশ্যই জানতে হবে যে নিরীহ মানুষের উপর বর্বরতার পর তাদের লুকানোর জন্য কোনো আশ্রয়স্থল নেই।
ভারত পাকিস্তান উত্তেজনায় চীনের উদ্বেগ। চীনের পাকিস্তানে নিযুক্ত রাষ্ট্রদূত জিয়াং জাওডং আজ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দারের সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে এক বিবৃতিতে জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, জিয়াং পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষার বিষয়ে পাকিস্তানের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং জানান যে উভয় পক্ষ সংশ্লিষ্ট সকল ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করবে। এর আগে চীন জানায়, ভারতের পাকিস্তানে হামলা দুঃখজনক এবং উভয় পক্ষকে উত্তেজনা বৃদ্ধি এড়াতে আহ্বান জানায়। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে আমেরিকা বলে জানিয়েছেন রুবিও। ভারত ও পাকিস্তানের মধ্যকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আর ভারতের হামলা নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন। আমি আশা করি এটি খুব শিগগিরই শেষ হবে, একথা ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসে বক্তৃতা দেওয়ার সময় বলেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ভারত পাকিস্তানের উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি প্রকাশ করে জানিয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সংঘাতের বিষয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। সে দেশের পক্ষ থেকে জারি করা বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়া সন্ত্রাসী কর্মকাণ্ড এবং তার যে কোনো বহিঃপ্রকাশের তীব্র নিন্দা করে এবং এটিকে কার্যকরভাবে মোকাবিলা করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। অন্যদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল ব্যারো দিল্লি ও ইসলামাবাদকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। এ প্রসঙ্গে একটি ফরাসি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, সন্ত্রাসবাদের অভিশাপ থেকে নিজেদের রক্ষা করার জন্য ভারতের আকাঙ্ক্ষাকে আমরা বুঝি, কিন্তু উত্তেজনা বৃদ্ধি এড়াতে এবং অবশ্যই বেসামরিক নাগরিকদের রক্ষার জন্য ভারত ও পাকিস্তান উভয়কে সংযম অনুশীলন করার আহ্বান জানাচ্ছি। পাকিস্তানে ভারতের হামলার নিন্দা জানিয়ে দেশটির প্রতি সংহতি প্রকাশ করেছেন কাতারের আমির। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে বুধবার ফোন করেন তিনি। এ সময় আমিরকে ধন্যবাদ জানিয়েছেন শাহবাজ। আর পাকিস্তানে হামলার নিন্দা জানিয়েছে তুরস্ক। বুধবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারকে টেলিফোন করেছেন। তিনি বলেছেন, এসব হামলায় বেসামরিক নাগরিক ও বেসামরিক অবকাঠামো লক্ষ্য করা হয়েছে। তুরস্ক সতর্ক করে বলছে, এ উস্কানিমূলক পদক্ষেপ সর্বাত্মক যুদ্ধের দ্বার উন্মোচন করেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের একজন মুখপাত্র বলেছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সামরিক সংঘর্ষের জন্য বর্তমান বিশ্ব প্রস্তুত নয়। আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে, ভারত আবারও পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে, আর অন্যদিকে পাকিস্তান প্রস্তুতি নিচ্ছে প্রতিশোধের। সামনের দিনগুলোতে কি হবে তা জানার জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।